নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে, আপনাদের সকলকে স্বাগত। ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন গতকাল রাতের বাংলার সময় মতে, ভারতের সময় মতে অক্সফোর্ডের ধুন্ধুমার, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী যখন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আমন্ত্রণে বক্তৃতা দিচ্ছিলেন, সেই সময় ছজন যারা দাবি করেছেন এবং যাদের প্রোফাইল থেকে দেখা যাচ্ছে যে তারা Student Federation of India S F I United Kingdom চ্যাপ্টারের নেতা কর্মী, তারা বিরাট বিপ্লব করে ফেলেছেন। মমতা ব্যানার্জিকে প্ল্যাকার্ড দেখিয়ে প্রশ্ন করেছেন। ব্যাস, বিপ্লব প্রায় চলে এসছে, বিপ্লব স্পন্দিত বুকে সবাই লেনিন হয়ে গিয়েছেন। কিন্তু সমস্যা হলো অন্যখানে, বুঝতে পারছি না মিথ্যাবাদীটা কে, এসএফআই মিথ্যাবাদী নাকি গণশক্তি বড় মিথ্যুক? কেন এ কথা বলছি? কারণ গণশক্তি কদিন আগে আপনাদের মনে থাকবে প্রথম পাতা জুড়ে খবর করেছিল, অক্সফোর্ডই জানে না অক্সফোর্ড যাচ্ছেন মমতা, মমতা ব্যানার্জি নাকি অক্সফোর্ড থেকে আমন্ত্রণই পাননি, মমতা ব্যানার্জিকে নাকি অক্সফোর্ড বক্তৃতা দিতেই ডাকেনি। তারপরে অক্সফোর্ডের সাইট থেকে দেখা গেল কেলগ কলেজ অক্সফোর্ডের আন্ডারে, সেখানে বক্তৃতা হবেন অক্সফোর্ডের প্রো ভিসি জোনাথন মিশি, তিনি নিজেও উপস্থিত থাকছেন, বাকি ডেলিগেটসদের সমস্ত বিষয় জানা গেল। তো আমি তর্কের খাতিরে ধরলাম যে ওটা নাকি অক্সফোর্ডের বক্তৃতাই নয়, কারণ গণশক্তি বলেছে অক্সফোর্ডে কি বক্তৃতা দিচ্ছে মমতা ব্যানার্জি, মিথ্যা কথা। গতকালকের ঘটনার পর আমি দেখলাম S F I, Student Federation of India, তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে ফেসবুক এবং টুইটার থেকে পোস্ট করেছেন ওই একই কথা আবার এসএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক ময়ূখ বিশ্বাস তিনি নিজেও লিখছেন যে অক্সফোর্ডে গিয়ে মিথ্যা ভাষণ দেবেন আর এসএফআই চুপ করে শুনবে তা হয় না। তাহলে বাবা এসএফআই অক্সফোর্ডে গিয়ে ভাষণ তো দিলেন মমতা ব্যানার্জি, তাহলে বাপু তোমার গণশক্তি যে মিথ্যা কথাটা বললো, এতদিন ধরে বাজার গরম করলো, কানমলাটা কে খাবে? গণশক্তি খাবে না তুমি খাবে? মিথ্যা কথাটা কে বলছে? তুমি বলছো অক্সফোর্ডে গিয়ে ভাষণ দিচ্ছে মমতা ব্যানার্জি, মিথ্যা ভাষণ তোমার ভাষায়, কিন্তু ভাষণ তো অক্সফোর্ডে দিচ্ছে। গায়ে জ্বলছে, খুব গাত্রদাহ হচ্ছে। তোমার ব্যারিস্টার জ্যোতি বোস অক্সফোর্ডে ভাষণ দেয়নি, তিনি শালি আর বউ নিয়ে ছেলে নিয়ে বিলেত ঘুরতে যেতেন, বাবা অক্সফোর্ড তো ভাষণ দিতে ডাকেনি। আর টালির চালের হাওয়াই চটি পরা, সাদা শাড়ি পরা ওই বস্তির মেয়েটাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, তার অধীনস্থ একটি কলেজ, তার হলে আমন্ত্রণ জানাচ্ছে এ রাজ্যের নারী উন্নয়নে, উইমেন এম্পাওয়ারমেন্টে মমতা ব্যানার্জির যে ভিশনারি প্রকল্পগুলো, সেগুলো নিয়ে টক দেওয়ার জন্য, বক্তৃতা দেওয়ার জন্য। গাত্রদাহ তো হবেই, এলিট ভার্সেস সাবঅল্টার্ন ছত্রে ছত্রে প্রকাশ পেয়ে যাচ্ছে যে। আমার তো এসএফআই এর ওই কমরেডদের কাছে প্রশ্ন, কাল কি করলেন? ছটা কুচো মাওমাকু, কুচো মাওমাকুকে রাস্তায় নামালেন। কোন কুচো মাওমাকু একটু দেখে নিয়ে আসুন। যে কুচো মাওমাকুদের মধ্যে একজন মাত্র বাঙালি, বাকি সব অবাঙালি। কিন্তু মমতা ব্যানার্জি গেছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসেবে নয়, মমতা ব্যানার্জি বাংলার সাড়ে দশ কোটি মানুষের প্রতিনিধি হিসেবে, বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে গেছেন। সর্বোপরি তিনি ওখানে দেশকেও রিপ্রেজেন্ট করছেন একজন রাষ্ট্রনায়ক হিসেবে। সেই মঞ্চে দাঁড়িয়ে যারা আরজিকর নিয়ে স্লোগান তুললেন তাদের হিম্মত হবে? আরজিকরের তদন্ত করছে সিবিআই, সিবিআই এর দপ্তরের মাথায় রয়েছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ। নরেন্দ্র মোদী অমিত শাহ যদি কোথাও বাইরে যায়, কদিন আগে মোদিজি আমেরিকায় গেছিল, আমেরিকায় গিয়ে প্রশ্নগুলো করার পিঠের চামড়া তুলে দেবে, ভয় আছে না? হিম্মত হবে? সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে মামলা চলছে, তোমাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে গিয়ে ওখানে গিয়ে কথাগুলো বলবার দাবরে সুপ্রিম কোর্ট থামিয়ে দিয়েছিল। এমনকি নির্যাতিতার মা বাবা পর্যন্ত বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে তাড়িয়ে দিয়েছে, উকিল রাখতে চায়নি। তাহলে একটা আন্তর্জাতিক মঞ্চে এটা করার মরিয়া প্রয়াস কেন এসএফআই এর? আমি নামগুলো বলছি, আপনারা জানবেন। নিখিল ম্যাথিউ, নেহা পালিওয়াল, অশোক বশিষ্ঠ, এরা কেউ বাংলার অধিবাসী? কেউ বাংলার অধিবাসী নয়। এই পুরো ঘটনার মাস্টার মাইন্ড যে, সে হচ্ছে সুচিন্তন দাস। এই সুচিন্তন দাস, তার বাবা কলকাতা লাগোয়া একটি বিশ্ববিদ্যালয়ের একটি বিভাগ, সেই বিভাগীয় প্রধান, ইতিহাস দপ্তরের ডিন। আমি সঙ্গত কারণেই বাবার নাম, পরিচয় ইত্যাদিতে ডিটেলে যাচ্ছি না, এটা উচিত নয়। কিন্তু তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, পারলে ইউনিভার্সিটি অফিসেও লাল পতাকা লাগিয়ে রাখার কালচার, সেটা থেকে বেরোতে পারেনি। রাজ্যে শূন্য হয়ে গিয়েছেন, প্রবল ফ্রাস্ট্রেশন। দু হাজার উনিশে শূন্য, একুশে শূন্য, আবার চব্বিশে শূন্য, শূন্যের হ্যাট্রিক করে মহাশূন্যে চলে যাওয়া, পৌঁছে যাওয়ার যে ফ্রাস্ট্রেশন, সেই ফ্রাস্ট্রেশন মেটানোর জন্য একের পর এক জায়গায় তারা আসলে মমতা ব্যানার্জিকে অপমান করতে গিয়ে যেটা করছেন, তারা বাংলার সাড়ে দশ কোটি মানুষকেই অপমানটা করছেন। বাংলার সাড়ে দশ কোটি মানুষ এই অপমানটা মুখ বুজে মেনে নেবেন কি? আসলে কুকুরের লেজ দেখবেন কোনোদিনও সোজা হয় না।
তাই সিপিএমের চরিত্র কোনোদিনও বদলাবে না। কয়লা যেরকম হাজার ধুলেও ময়লা উঠবে না, সিপিএমের চরিত্র কোনোদিনও তার বদল হবে না। আপনি সিপিএমকে যতই রবীন্দ্রসঙ্গীত শোনান, ওরা গণসঙ্গীতই ডিজার্ভ করে। মমতা ব্যানার্জি বদলা নয় বদল চাই বলেছেন, রবীন্দ্রসঙ্গীত শুনিয়েছেন। মাঝে মাঝে সত্যি মনে হয় গণসঙ্গীত শোনানোর প্রয়োজন ছিল। এই সিপিএম ভদ্রলোকের ভাষা বোঝে না, এরা যে ভাষাটা বোঝে সেই ভাষাটাই এদের জন্য একেবারে উপযুক্ত। আমি শুধু আজকের এই বক্তব্য, যেহেতু বাংলার একজন নাগরিক হিসেবে, আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক ইত্যাদির বাইরে গিয়েও আমি বাংলার একজন নাগরিক হিসেবে কোথাও কালকে এই আচরণের জন্য আসলে বাংলার ইমেজটাই নষ্ট হয়ে গেছে। কিন্তু মমতা ব্যানার্জিকে এই জন্যই মমতা ব্যানার্জি ব্যতিক্রমী নেত্রী, যে এরপরেও মমতাদি কখনো বদলার রাস্তায় হাঁটেননি। কালকেও মমতা ব্যানার্জি ওদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে ছজন ছেলে মেয়ে তোমরা যারা বলছো এগুলো এটা রাজনৈতিক মঞ্চ নয়, তোমাদের যদি বলার থাকে বরঞ্চ তোমরা একটা কাজ করো, তোমাদের দলকে বলো বাংলার বুকে সংগঠনটা শক্তিশালী করতে, তাহলে পার্টিটার আজকে এরকম অবস্থা হয় না, আর বিজেপি এসে রাজ্যে এত শক্তি বৃদ্ধিও হতো না যদি না বাম তলায় ফুটকি লাগিয়ে রাম হয়ে যেত। আসলে এ আর নতুন করে বলবারই বা কী আছে? সুকুমার রায় সেই হযবরল কবেই লিখে গিয়েছিলেন, হিজিবিজিবিজ, তার নাম প্রতি মুহূর্তে চেঞ্জ হয়, সকালে নাম থাকে আলু নারকেল, তো বিকেলে হয়ে যায় রামতারু, কখন যে বিস্কুট হয়ে যাবে ধরতে পারবেন না। আর এসএফআইয়ের অবস্থা হচ্ছে সেই রকম, সকালে নাম থাকে প্যালেস্টাইন, দুপুরে হয় আরএসএস, আর বিকেলে হয়ে যায় ফাঁকা ফ্ল্যাটের লেনিন। এই ফাঁকা ফ্ল্যাটের লেনিনের বিপ্লব করতে করতে আজকে গোটা পার্টিটা অস্তিত্বের এই সংকটে পৌঁছেছে। নইলে ভাবতে পারেন যে দলটা চৌত্রিশ বছর এই বাংলায় শাসন করেছে, সেই দলটার বিধানসভায় কোনো প্রতিনিধিত্ব নেই, রাজ্যসভায় প্রতিনিধিত্ব শেষ হয়ে যাচ্ছে, লোকসভাতে কোনো প্রতিনিধিত্ব নেই। কার্যত মহাশূন্যে দাঁড়িয়ে থাকা সিপিএম দু হাজার ছাব্বিশে কেন দু হাজার ছেষট্টিতেও ফিরবে বলে বাংলার মানুষ আর বিশ্বাস করে না। আগামী একশো বছর সিপিএম অন্ধকারেই নিমজ্জিত থাকবে, যদি না অন্য কোনো অল্টারনেটিভ শক্তি সিপিএম ব্যতি রেখে তার আত্মপ্রকাশ করে। এই রাজ্যে সিপিএমের ভবিষ্যৎ কেন শূন্য? গতকালকে অক্সফোর্ডের ঘটনা আবার চোখে আঙুল দিয়ে বাংলার মানুষ বুঝিয়ে দিয়ে গেল যে রাজ্যে তোমরা শূন্য ছিলে, শূন্যই আছো, শূন্যই থাকবে। কিন্তু এই সুবাদে লাভের গুড় পিঁপড়ে খাওয়ার জন্য একদল সাম্প্রদায়িক শক্তি তারা মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, রাজ্যের বিভিন্ন জায়গায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। এই দাঙ্গার আগুনে পা দেবেন না, সামনেই রামনবমী আসছে, রামনবমীর আগে বহু জায়গায় দাঙ্গা লাগানোর চেষ্টা করা হবে। মালদার বুকে চেষ্টা করা হচ্ছে, মোথাবাড়িতে মসজিদে নামাজের সময়, ইফতার চলার সময় তিন দিন আগে গিয়ে ডিজে বাজিয়ে নবীজির উদ্দেশ্যে, আল্লাহর উদ্দেশ্যে কুৎসিত গালিগালাজ করতে হিন্দু ধর্ম শেখায় না।
হিন্দু ধর্ম পরমত সহিষ্ণুতার কথা বলে, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পরমহংস পরমহংসদেবের যত মত তত পথের কথা বলে। হিন্দু ধর্ম শ্রী চৈতন্যদেবের মানুষকে প্রেম করতে শেখায়। হিন্দু ধর্ম কখনো অন্যের মসজিদে গিয়ে আক্রমণের ধর্ম শেখায় না। যারা এই কাজ করেছেন তারা আগুনটা লাগাতে চেয়েছিলেন এবং তাদের প্ল্যানে তারা কিছুটা সফল, কারণ পরের দিন আবার তার প্রতিক্রিয়ায় কিছু গাড়ি ঘোড়া ভাঙচুর হয়েছে, সেটাও অন্যায় কাজ। কিন্তু আসল উস্কানির মদতটা এসেছিল কাদের থেকে, সেটা ওই প্রথম দিনের ফ্ল্যাগটা দেখলেই বুঝতে পারবেন। গেরুয়া পতাকা নিয়ে যারা জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে মসজিদের সামনে গিয়ে তাণ্ডব করেছিল, আসল আগুনটা তারা লাগিয়েছে। তার প্রত্যুত্তরের ঘটনাও যেরকম কাম্য নয়, কিন্তু আগুনটা যারা লাগিয়েছে, পেট্রোল যারা ঢেলেছে, তাদের এই নৃশংস কাজের মাসুল বাংলার মানুষ কড়ায় গণ্ডায় উসুল করবে আগামী বিধানসভা নির্বাচনে। যারা এই রাজ্যকে বারবার দাঙ্গার আগুনে রক্তাক্ত করতে চাইছে, রাজ্যের মানুষ তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবে, দু হাজার একুশে কানমলা দিয়ে শিক্ষা দিয়েছি, ছাব্বিশে আবার দেব। এই বাংলাকে ধর্মের ভিত্তিতে ভেদাভেদের রাজনীতি করতে দিচ্ছি না, আগামী দিনেও দেব না। ভালো থাকুন সবাই, রামনবমীর আগে সতর্ক থাকুন, কোথাও গুজব দাঙ্গার প্ররোচনা দেখলে প্রশাসনকে খবর দিন। এই বাংলা সকলের, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সবাই মিলে এই বাংলায় অধিবাসী ছিলাম, আছি, আগামী দিনেও থাকব। এই ভারতবর্ষের মাটি ধর্মনিরপেক্ষতার মাটি, এই অধিকার আমাদের দেশের সংবিধান দিয়েছে। এই সাংবিধানিক অধিকার যে কোনো মূল্যে আমরা সবাই ভারতবর্ষী আমরা রক্ষা করব। আসুন আজকে সেই শপথ নিই। ভালো থাকুন সবাই, আগামী দিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার তো করবেনই, আর বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। নমস্কার।